আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। তারপর আজ অনেক দিন পর চলে আসলাম সেন্ট্রাল লন্ডনে একটু ঘুরবো বলে। একা একা ভাল লাগছিল না, তাই চলে আসলাম একটু বেরিয়ে ঘুরবো। দিনটা ছিল বেশ সুন্দর, তাই একটু ঘোরার প্ল্যান হলো, চিন্তা করলাম একটু বেরিয়ে আসি। তো ঘুরতে ঘুরতে যা আমি দেখলাম আর কি, সেন্ট্রাল লন্ডনের বিভিন্ন কয়েকটা জায়গায় আমি গিয়েছি, ওই জায়গাগুলো বিশেষ মানে সামান্য সামান্য করে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জায়গায় কোথায় কোথায় গিয়েছিলাম। এক নজর আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে এবং আমাদের লন্ডন সিটিটার সম্বন্ধে মোটামুটি আপনাদের কিছু একটা অভিজ্ঞতা হবে যে কেমন। তো সেন্ট্রাল লন্ডনে যেদিকে মার্কেট মার্কেট আবে ওই সমস্ত জায়গায় ঘোরাফেরা করেছি, মানে খোলামেলা বা অন্য অন্য জায়গায় আমি যাই নাই, মানে জাস্ট ভিতরেই ছিলাম, লোকাল এরিয়াতেই ছিলাম ভিতরে। তো ওই দিকে কিন্তু ঘুরতেছিলাম, তো তাই ওই ঘোরার সময়টুকুই আমি কিছু কিছু আপনাদের জন্য, আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও করে নিলাম আর কি, যেন আপনারা দেখতে পারেন আমাদের লন্ডন সিটিটা যে কী অবস্থা বা কেমন, আপনার দেখলে কেমন লাগে বা একটা ধারণা নিতে পারেন সেই জন্য আর কি, তো আর কিছুই না। আর আমি এমনিও বলেছিলাম যে আমি লন্ডন শহরে সব কিছু আপনাদেরকে দেখাবো, আনাচে কোনো যে কখন কোথায় যাই না যাই এভরিথিং আমি আপনাদেরকে কিছু কিছু হলেও শেয়ার করে বিস্তারিত দেখাবো আমাদের লন্ডন শহরটা কেমন দেখতে। আমি যতটুকু পারি চেষ্টা করি দেখানোর জন্য। তারপরও মনে করেন সময় হয়ে ওঠে না, কারণ ফ্যামিলি আছে, এই যে চাকরি করি, ফ্যামিলি আছে, সব দিক দিয়ে মিলে সময় পাওয়া যায় না ঘোরাফেরার এতটা। তারপর যতটুকু পারি আপনাদের দেখানোর জন্য আমি চেষ্টা করে যাই, আপনার চেষ্টা করে যাই যে কিছু একটা দেখাই প্রতিদিন কিছু না কিছু, যেন আপনাদের সাথে আমার একটা যোগাযোগ ভালো থাকে এবং আপনারা সবসময় আমার সাথে থাকেন। উদ্দেশ্য একটাই যে সব কিছু দেখাবো আপনাদেরকে, আপনারা সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর যার কাছে যেমন লাগে আপনারা কমেন্ট করেন, দেখেও আমার খুব ভালো লাগে। আমি যতটুকু পারি সবার কমেন্টের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করি, যদিও সময় অনেক আমার কাছে অনেক কম, বুঝিনি একটা ফ্যামিলি বন্ধার কাছে এতটা সময় হয় না। আর যখন ছুটি থাকে মনে করেন বাড়ি ঘরের কাজ নিয়ে ব্যস্ত থাকে, এটা এটা করতে হয়, ওটা ওখানে যেতে হয়, বাজার অনেক বিভিন্ন কিছু বুঝেনি যারা সংসারী মানুষ যেভাবে চলাফেরা করছে, আমারও ঠিক সেভাবেই লাইফ। তো তার মধ্যে আমি সময় একটু বের করে নিই আপনাদের জন্য। আর আমার একটু শখ ঘোরাফেরা করা, সব কিছু মিলিয়ে মানে আপনাদের সাথে আমার একটা মিলে যায় আর কি, যে কিছু না কিছু দেখাবো আপনাদেরকে, কোথাও যেখানে যাই না কেন, যে অবস্থায় থাকি না কেন, সুস্থ অসুস্থ যেখানে যাই না কেন, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। এটাই ছিল আমার উদ্দেশ্য, যেন সবসময় আমি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকতে পারি, এই আর কি। আমাদের লন্ডন শহর বিভিন্ন জায়গায় আজকে গিয়েছিলাম, মানে আংশিক কয়েকটা জায়গায় গিয়েছিলাম একটু ঘোরার জন্য আর কি, সেই জায়গাগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
কেমন লাগলো জায়গাগুলি অবশ্যই আপনারা জানাবেন। আগে আগে আমি আর অনেক কিছু দেখাবো, সবসময় সাথেই থাকবেন আর কি। এত বছর ছিলেন, আগেও থাকবেন আমি আশা করি। আর দেখে নেবেন আর কি বিস্তারিত। আমাদের লন্ডন সিটিটা আমি পুরোটাই দেখাবো ইনশাআল্লাহ। আর জাস্ট সময় দরকার, একটু সময় হলে আমি যতটুকু পারি এদিক ওদিক গিয়ে আপনাদেরকে সব কিছু দেখাবো। প্রত্যেকটা এরিয়ায় আমি আপনাদেরকে দেখাবো, যেন আপনাদের কাছে ভালো লাগে সেজন্য আর কি। আমারও সময়টা কেটে যায়, আর আপনাদেরকে দেখালে আমার কাছে খুব ভালো লাগে, আনন্দ লাগে, সেজন্য আমি আপনাদেরকেও শেয়ার করি সব কিছু, আমি যেখানে যাই না কেন আর কি। খুব সুন্দর দিনটা, ভালো মোটামুটি ছিল, কারণ একটু হয়তো একটু পরে ভিড় বাড়বে, কারণ আমি তো সবসময় একটু আর্লি চলে যাই যেন ভিড় না থাকে। আমি সবসময় যেখানে যাই না কেন ঘোরা করে 10টার দিকে বেরিয়ে যাই, কারণ 10টার দিকে বেরিয়ে গেলে পারে আপনি মনে করেন যে বিকেল হওয়ার আগ পর্যন্ত একটু নিরিবিলি থাকে আর কি। বাস দুইটা তিনটার পর থেকে মোটামুটি ভালো লোকজন আসা শুরু হয় বিভিন্ন জায়গার থেকে। আর অনেকে চাকরিজীবী আসে, চাকরিজীবী করে বা চাকরি করে ও বেরিয়ে হওয়ার সময় হয়ে যায়। সব কিছু মিলে ওই সময়টা থাকে একটু বেশি রকম ভিড় থাকে, আর ওই সময়টাতে ভিডিও করাটা একটু সমস্যা পড়ে যায়। বিভিন্ন মানুষ তাকিয়ে থাকে কী করতেছি, কেন ভিডিও করতেছি, অনেকে প্রশ্নও করে কেন করতেছেন। তো এই সমস্ত প্রশ্ন থেকে বিরত থাকার জন্য আমি আর্লি আর্লি যেখানে যাই না কেন আর্লি চলে যাই, যেন কোনো ভিড় না থাকে, মানুষের সামনে আমি না পড়ি, সে উদ্দেশ্য। আর তখন একটু ভিডিও সুন্দরভাবে করা যায়, মানুষ থাকলে তো এতটা করাও যায় না, কারণ সবাই তাকিয়ে থাকে, সেই জন্য করাও যায় না। যখন মানুষ কম থাকে তখন মোটামুটিভাবে আমি মন খুলে একটু করতে পারি। জুম আছে যথেষ্ট, জুম দিয়ে আমি টেনে নিলাম দূর থেকে, সমস্যা হয় না কোনো আর কি। আর মানুষ বেশি থাকলে তো জুম টানলে হবে না, কারণ মানুষই আসবে, আর কোনো কিছু দেখা যাবে না। সব কিছু মিলে আজকের দিনটা ভালো ছিল, ঘোরাফেরাটা খুব ভালো ছিল। এখানে আমি আরও একটা পর্ব করেছি, ওইটা আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমার ড্রিম সিটি লন্ডন। আর অনেক কিছু দেখাবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন আর সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি এখানে বিদায় নেব, আবার দেখা হবে আরও একটি পর্বতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।